তাই তো অগ্রিম করে লাভ কি?
অগ্রিম করাটা ঠিক না। এইটা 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 এইটার মধ্যে থাকবেন কথাটা, এইটার মধ্যে থাক, কিছুই দেওয়ান যাইতো না।
না হেডে
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা হ্যাঁ এইটা বাদ।
হ্যাঁ
হ্যাঁ
ডাইরেক্ট আলাপটা পরে আইব। যেটা এত উপলক্ষ করে এটা
ঠিক আছে,
এটা তো আমরা শুনবা। এ যদি এ যদি কয় আমি কইছি মিলাই দিলাম, আমার দশ টাকা দেওয়ার মতো লিয়া ছেলেরও কতি দিতাম না, মেয়ে ছেলেরও কতি দিতাম না। এটা আপনারা
এটা তোমার কইতেই আছে।
আমি তো একটা নাই কইতেছি না, আপনাদের কি কি বলছি সেটা তো আমিও জানি না। আপনি গ্রামের মুরব্বী মানুষ,
আপনারা কি কি লাগে না লাগে এটা আমরা কইছি। লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিছুও করে, মুড়েই করে না।
বাদ দেওয়া বাদ দেওয়া
ব্যক্তি আছে।
আমি কইছি যে চাওয়া পাওয়া যদি হেকমত ভাইয়ের কাছে থাকে আমি এখানে কাজ করব না, পরিষ্কার কথা। চাওয়া পাওয়া যদি থাকে তাহলে আমি এখানে কাজ করা সম্ভব না।
না না, এবার একজনের ইচ্ছা হইলে দিব, না হইলে না। এই গপ্প কইরা লাভ
কেউ চাইতেছে না, কেউ যে গপ কইছে, আমরা কি কইছি?
ঠিক আছে,
এটা না আমার কথা শুনলো। আমরা দিলেও দিলেও আমরা চাই আনতাম না, না দিলে এবারে তুমি কিতা চাইবো? আনলে এবারে সেরি আনলো। আমার কথা শুনলো, বে একটু বুঝালো। আর আর এই বেটা সেরি আনলে তো এই আনলো, মানে এই বেটা তোর এই বেটা যে বেটা কার হইছে এই বেটা তোর এই বেটা না, মানে এই বেটা তুই কিছু তাই আমরা হুনা।
না,
না না, আমি
অন্য
ওনারটা যেটা ওনারটা হইলো যে আমি যদি পারি দিব,
না
চাওয়া পাওয়া নাই,
আমার যদি খুশিতে
আমি তো বারবার আমি তো বুঝি না, আমরা এটা বুঝি না।
না না, বুঝেন না, আমরা গো বিয়ে শাদীর নিয়ম যে চাওয়া পাওয়া থাকে এটা তো আমি জানি না।
আমরা মুসলমানের মধ্যে বিয়া শাদীর মাঝে যে কি নিয়ম না, এটা তো বেটা
নিয়ম কোন নিয়ম তো তারা দেবা বিয়া, আমরা তো বিয়া
না, আমাকে ওরকম না। আমাকে নিয়ম হলো বাবার সয় সম্পত্তি থাকুক বা না থাকুক, মেয়ের একবারে বিদায়, সোজা কথা। এইখানে দ্বিতীয়বার মেয়ে যে বাবার সম্পত্তি পাইব ছেলে থাকলে এরকম সুযোগ নাই। এর জন্য যে যৌতুক যত প্রথা আছে আমাদের হিন্দু শাস্ত্রে বা হিন্দু মতেই বেশিরভাগ, ঠিক আছে, কারণ একবারে বিদায় দিয়ে দিব, দিয়ে দেয়। আর আপনাকে তো অংশ পাই মেয়ে, তাই না? বাপের একটা অংশ পায় না, পাই। তো আপনাদের বিয়ে শুনি বলে চাওয়া পাওয়ার মধ্যে নাই, ঠিক আছে, দুই পক্ষ বই মিলে তো হইলেই বিয়ে হয়ে যায়।
না, এটা তো আমি তো আমি তো প্রথমেই কইছি, অনেকে অনেক কিছু দেয়, গাড়ি বাড়ি দেয়, কেউ কেউ একটা বউয়ের যে কয়েক পদ দেওয়ার দেয় দেয় না, জামাইরে গাড়ি দেয় বিদেশ পাঠায় হল ক্ষমতা দিয়ে এমতা হেটা তো আমি চিন্তা করছি যে মেয়ের দান করে দেয়, মেয়ের ছেলের বাবা কুলুরে এইটাও আছে।
মানে মূল কথা হলো আমি বর্তমানে আমার ওয়াইফ অসুস্থ, যে কারণে আমি বাড়ি যাইতে পারতাছি না। এখন আমি আপাতত আছি, হেকমত ভাইয়ের মেয়ের বিয়েটা নিতেছে, ওনার সাইডে যদি একটু আমার খরচপাতি চালার লাগে সেই ক্ষেত্রে আমি তারে হেল্প করে যেতে পারি, বুঝছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ। এখন যদি উনি যদি কিছু এখান থেকে ওনারে দেখায়, যদি মেয়েটার বিয়ার কথা দেখায়, যদি ওনার বাড়ির খরচটা অন্তত ওকে আইনে দিতে পারে, তাহলে তো হেবেটার জন্য একটু সহজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতটুকুই আর কি।
একটা মেয়ের বিবাহ শাদী দিলে স্বাভাবিক একদম চাওয়া নাই, তারপরও হালকা পাতলা কিছু দেওয়া লাগে। এটা তো
এরপরে ওনার চেষ্টা করবো আর কি যে এটা দেওয়ার জন্য।
হ্যাঁ, কিন্তু এই যে আপনারা যে কারে কি কানে কানে বলছে যে বিনয় এটা দেবো ওটা দেবো, এগুলা ভুল। গ্রামে অনেক কিছুই আলাপ আলোচনা হয়, হয় না? কিন্তু এগুলো হলো ভুল ভ্রান্তি শুনছেন। এই যে এই যে সাক্ষী তো আমার আছে, এই যে উনির সাথে তো আলাপ হয়েছে।
সাক্ষী সাক্ষী ওনে নাই, আজ বেনো হে আমার কইছে কোফা নিছে।
এই যে এই যে এই যে বেটাগিরি গপ্প আমার অত নাই সাইরা না, আমি খালি সাইরা জোগাড় দেওয়া।
হ্যাঁ,
এখন তো লাস্ট
হ্যাঁ
কোনো চাওয়া পাওয়া নাই, কেউই নাই, হিন্দাও নাই হিন্দাও নাই। তারা সহজ হয়েছে, তারারও সহজ হয়েছে, উভয় পক্ষে একটা আলোচনা সিদ্ধান্ত করা যে এখন কেমনে কি করা, কোন দিন, এটাই।
এইটাই।
আর মূলত কিন্তু এনা যেহেতু উভয় পক্ষের মিলায় দেওয়ার একজন মাধ্যম হয়, আর মাধ্যমে হিন্দি একটু বেশি কয়, হিন্দি একটু কম কয়, হিন্দি একটু বেশি কয়, হিন্দি একটু কম কয়, এই উইলটার নিয়ম এইটা।
এখন আর একটা আমি বিষয় বললাম, যেটা যেমন বিয়ার তারিখ বা ডেট বার এরকম একটা বিষয় আছে, এটা তো যে কোনো বারে করা যায় নাকি আপনার?
আমরা যে কোনো বারে করতে পারি, আমরা ভাঞ্জি টাঞ্জি দিই না।
না না, আমাকে মতে আছে যে দিন ক্ষণ আছে না?
না।
তো যাই হোক, এখন বিষয়টা হলো ওর এই বিয়ের যদি আপনারা সম্মতি দেন বা দুই অপপক্ষ হয়, তাহলে আমি ডেটটা আমি ডোনারদের সাথে, হ্যাঁ যারা ভিডিওগুলো দেখতেছে তাদের সাথে আমি আলাপ পাইরে আপনাদের একটা ডেট দিব, কিন্তু এই মুহূর্তে আমি ডেট দিতে পারতেছি না। এই যে যেটা বললাম যে আপনাদের ডেট বা বারের বিষয়, তারপরে দিনক্ষণ ঠিক করে একদিন কাজ করে হলাম, এই আর কি।
কাকা বুঝছো?
মানে তারা তো দেখতেছে সবকিছু, তা একটা বিয়ে তার মুখে মুখে হয় না। আর দ্বিতীয় কথা হলো বিয়ের বিষয়টা হলো রেজিস্ট্রি, যেটা কাবিন নামা বলেন আপনাকে মতে, এটা আগে করতে হইব, তারপরে হলো বিয়ে।
একদিন একদিন
এক একদিন হয়, আচ্ছা, এই এলাকায় সরকারি
একদিনেই হয়।
বা মেয়ের বাড়িতে গিয়ে জামাই গিয়ে হরি করুন ওরে বাবু,
এই না যাই
ওই বিয়ের দিন কি কি হয়?
জামাই লইয়া যাইব কাজিরা, পয়সা দিব জামাই। হ্যাঁ,
আবার এটা টাকাটা জামাই গ্রহণ করবো,
টাকাটা
টাকাটা জামাই দিব।
আচ্ছা যাই হোক, মানে আমার কথা হলো যে মুখে মুখে যে গ্রামের যে বিয়ে হয় না, যে এরকম এই সিস্টেমে না, মানে আমার কথা হলো সরকারি ভাবে রেজিস্ট্রি কইরা
লিখিত ভলিউম বই আছে।
দুই অফারটে তো দুই পক্ষে তো রাজি আছে, মিলা হইছে।
মানে এটা তারিখটা আপনি পরে জানাই দেন।
হ্যাঁ আমি হ্যাঁ কত তারিখে বা কত দিনের মধ্যে শেষ করা যায়।
কত তারিখ,
হুম,
দুজনে হ্যাঁ হ্যাঁ।
মানে আপনি আর কোনো কথা আছে কিনা বলেন, মনে যাতে আছে না যে এখন কইলেন দুদিন পর ভেজাল বাজাল একটা সমস্যা। হ্যাঁ
এখন তো বুঝছস তুই, এই মেয়ে তারা দান করে দিব, আর তো তুই যে ভারত বউ আনবি, তোরটা তোরা তারা কইতো না তুমি যাওয়ার না না রে, আর তুই কইতে পারতি না আমার সেরা হুন্ডা দিল না রে। কথা ক্লিয়ার, কথা ক্লিয়ার। হ্যাঁ পরে বেতালটা ভালো হইতো।
না না, হ্যাঁ সুতন থাকে, হ্যাঁ সুতন থাকে কইছে আমি
আমি কইতাছি আর একটা নাই
বসেন বসেন।
রাস্তা সেরা হইতে পরে বিয়া টিয়া হরাই লইলে তো তাইলে তো হরানি যাবে।
ছেলে সিলেট যাইবো, মানে মানে যে ছেলে বিয়ে করতেছে ও কাজের জন্য। আসবো কবে?
আসবো তো এই যে ভাই
আগামী ষোলো তারিখ আসবো, সমস্যা নাই, আসুক। আর আর্জেন্ট থাকলে যাক, বুঝেন নাই? হ্যাঁ হ্যাঁ, যেহেতু কাজের লেগে
কাজের লাগে।
হ্যাঁ, আর তার মধ্যে বিয়া শাদী করলে টাকা পয়সা লাগবো না, কারণ কাজ না করলে কই পাইবো?
কম বেশি
লাগবো, কম বেশি লাগবেই।
মানে কাবিনের বিষয়টা এই জায়গায় সরকারি রেজিস্ট্রিকৃত কোনো ই আছে কাজী?
এটা প্রত্যেক ইউনিয়নে একজন করে
সরকারি কাজী আছে,
বুঝছেন? ওনারা ফোন দিলে চলে যে সময় করাই।
তো তাকে ফোন নাম্বার কি আছে আপনার? তাহলে কি আর কি আর কি কথা আছে বলেন?
আর কিছু না, এই এই আলাপটাই। কাবিনটা কি তা?
হ্যাঁ, মানে কাবিনের বিষয়, তাই না? আচ্ছা বলেন।
না, কাবিন তো মেয়ের পক্ষে চাইবো, মেয়ের পক্ষে, ছেলের পক্ষে না, এটা মেয়ের পক্ষে।
দাবি দাবা নয়, লাইলিল্লা ভাবে বিয়ে হইতাছে,
এইভাবেই যাওয়া লাগে।
জুলুম করা যেত না স্যার।
না, একেবারে জুলুম না, আর একেবারে সারাসারি
সারা সারি করলে করন যায়। সেই দিন মেম্বারের সেরা শুরুটা বিয়া লইছে, কাবিন লেখিয়া পরে এই সব মৌসুম দিয়াছে, মেয়ের দাবি নাই সেরা গেছে।
এইটা তো তারা তারা
না, এটা ওই ওই যে আমরা ওই যে নতুন হইলো
না, এটা ওই এটা হুজুরের মতো ওই
ছেলে ছেলের কাছে দশ টাকা দাবি নাই, কাবিন লেখছে, লিখিয়া দেওয়ার পাতি ক্রমে ক্রমে ওসল সব ওসল দিয়েছে।
আপনারা ভিডিওতে দিয়েছে।
যেমন যেটি আছে যেটি দিয়েছে, যেমন এই যে বলতো ভাই সিঁড়ি বিয়ে করাইছে, পরে কাবিন লেখছে হইলো দুই লাখ, মানে জেওয়ার এই আনছে চার লাখ টাকা।
তার বেশি গেছে গা।
উসল টুসল দেওয়ার দরকার নাই গিয়া, আচ্ছা এটা বইয়ের নামে তা হোক দুই লাখ টাকা।
এটা বেটার ক্ষমতা আছে, তা
দিলে ক্ষমতা আছে,
চার লাখ টাকার
হ্যাঁ, এটা ক্ষমতা আছে তো। মেম্বারের ছেড়ে মেম্বারের ছেড়ে যেদিন বিয়া লইছে, এই বেটা কি এক দুই লাখ টাকা কোনো ক্ষমতা নাই, পঞ্চাশ হাজারের ক্ষমতা নাই, তো দশ টাকা তার উপর দাবি নাই। এটা মেয়ের ভাবে বুঝছে, শুধু
মেয়ের না, এটা আপনার ছেলের সামর্থ্য অনুযায়ী কিছু যাতে মেয়ের না ছেলের জুলুম না হয়। যদি দেন তাহলে দুই লক্ষ টাকা,
হাতে মাগাবেন দুই লক্ষ টাকা দাও।
না না না, এটা না।
আচ্ছা, অনেক বারো মানে সেই পক্ষের মধ্যে এ লাম করে লাভ নাই, সেই পক্ষের মধ্যে আজিমুদ্দিন না, সেই পক্ষের মুরব্বী আছে, মুরব্বী কোক এই ছেলের কি কত টাকা দেওয়া যায়।
হ্যাঁ, আপনি মুরব্বী না?
আজিমুদ্দিন।
আপনারা বলেন কই না যদি আপনারা তো এটা বল,
আমরা তো বিয়া শাদি দিতাছি না, গরিব দিতাছি, ধনীও দিতাছি, তুই বুঝস না রে এটা।
আলহামদুলিল্লাহ হুজুর বাবু হইলে কইলাম, অত সিদ্ধ হইলে লাভ নাই। স্যারাও আপনি সিরিও আপনি কইলাম।
এই শরীর কাবিন কত আছে?
তোর।
কত কত দিছিলা?
চল্লিশ আর সারা আর হয়েছে না
সারা হারা বাদ দিয়া এই ধরন লাগবে, কথাটা বুঝছো? সারা ভাড়া
বাবনেরটাতে বয়স এটা এবে করে দিই।
আরে রাখো।
হ্যাঁ হ্যাঁ
কত আছে?
হক ভাই আর হক ভাই না,
আমার খেয়াল নাই। এক লাখ টাকার মতো আমরা আলোচনার মধ্যে করছিলাম, আমরাই করেছিলাম বিয়েটা, এটা এক লাখ মতো আমরাই আসলাম, মানে সব সারে দিয়া পরে এক লাখ টাকার মতো আমরা রাখছিলাম আর
এক লাখ টাকা তোলো এ কাজিম মেসে রাখিয়া
কাবি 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 সাই এক লাখ এক লাখ টাকা কাবি রাখছিলাম আর।
কিন্তু এক লাখ টাকা আমার আমি আমারটা শুনে লো, আমি অনুমানটা করতেছি, আমরা বলছি আগে এটা করতো এক লাখ দুই লাখ তিন ভাগ তিন ভাগ ভাগাভাগি করে বলতো তিন
না, এক লাখ টাকা কাবি না, ওরা কত টাকা কত রাখছে এবার তো খেয়াল নাই,
লিখে দিলে তো না, সামর্থ্য তো লাগবে।
খেয়াল নাই
আরে না, খালি যে সারা লিখে লিয়ে খালি
খেয়াল নাই,
আচ্ছা আমার কথাটা বুঝেন না আগে।
আচ্ছা উনি তারা শুনি, তারা বিবেচনাটা শুনি,
আমি কোন কথাটা মানে বিভিন্ন সুরত আছে। এখন আমি যদি কইলে এনে যে দুই লাখ টাকা, সে কিন্তু হইতো না। এরপরে যদি কই না এনে তিরিশ হাজার, তাও কিন্তু মানুষ হইতো না। এটা কিন্তু বুঝে কোন লাগবে। এখন বড় ভাইটা দেখিয়া ছোট ভাইটা একটা অনুমান করুন যা। আমি কোন কথাটা কইতেছি? মেয়ের বড় বোনেরটা দেখিয়া ছোট বোনেরটা একটা অনুমান করা যায়, হয়তো দুই চার পাঁচ হাজার আগে না এরকম।
এক লাখের চাইছে, পরে না তো কত সারা রয়েছে এটা বলতাম না, এক লাখের মাঝে।
আচ্ছা এখন আমি আমি একটা প্রস্তাব করতেছি আর কি ভাইসা, কারণটা হলো হেয়ার বিয়ে তো আরো পাঁচ সাত বছর আগেই হয়েছে,
আমি যেটা কইছি এটাই। বেশি আরো বেশি,
সাত বছরই ধরো জানে। আচ্ছা পরে আর বুঝান নাই। সেই অনুসারে আমি কইতেছি যে এক লাখ তিরিশ হাজার টাকা তলবটা হোক আর বিশ হাজার টাকা উসল দেয়, দেড় লাখ টাকা হোক।
এক লাখ তিরিশ হাজার টাকা তলব।
তলব আমি এটা প্রস্তাব করছি। এখন আপনারা মুরব্বীরা আছে,
তলবটা ভালোই করছো তুমি। মানে হেইডার ভাই আছো, হেইডার ভাই আছো।
না না, হেইটার ভাইটা না, এটা তো বেটার
না বারো আমি কইতাছি তাহলে আটটা শেষ হয়ে যাচ্ছে। হেইডার ভাই হইলে তো আলাপ করা লাগে না। কাজী কাজী দেন আছে, এটা নলটা আছে না, আছে লেহাড়া আছে না, সেইটা কইতে পারি।
আছে। বুঝছি, এটা কিভাবে লেখছে এইভাবে দেখলে তো
বেশি হইলেও আছে, কম হইলেও আছে।
না না, হেইটার বাইরে লাভ নাই এখন, এটা তো
তারপরেও সাত আট বছর আগের একটা হিসাব আর বর্তমান হিসাবে এক না, ঠিক আছে? অনেক জিনিস অনেক তফাৎ হয়ে গেছে,
তফাৎ হয়ে গেছে।
এইটা তো এইটা
আরে সেইটা বিয়ে বাদ দাও, যেটা কইছে গপ করো, যেটা কইছে সেটা গপ করো।
আপনি বিয়ে তো করছেন ষাট সালে, ওই কথা লাভ আছে?
কাবিন কিছুই না, কিন্তু এটা হলো একটা বিয়া শাদীর ব্যাপারে কাবিন হলো একটা কি সুন্দরতা মাঝখানে।
না না, মোহর যেটা, মোহর ছাড়া বিয়া হবে না।
আর আমার মহরটা দিতে হবে আমার সামর্থ্য অনুসারে।
না, এটাই তো কথাটা।
তলব মাত্রা দিলাম,
না, এটা তারা তো চাইছে, এখন আপনারা ছেলের তো সামর্থ্য অনুযায়ী কইতে হইব। যদি সামর্থ্য থাকে আমি কুলাই পারতাম না, তখন তো ছেলের লাগে জুলুম এরব, ঠিক আছে না?
তোমরা তো তোমরা তো গাঁও করে হারা করি, তোমরা বুঝো। তার যেটা এটা কথাটা কইছে এটা কি সম্ভব হতো না অসম্ভব হতো তোমরা বুঝো।
আমার হিসাবে আমার হিসাবে আমার কমায় দেওয়ার লাগে অনেক তো। হ্যাঁ, তো এটাই কইছি তো, কইছি আমি প্রস্তাব দিছি।
প্রস্তাব লাগে না, প্রস্তাব লাগে না, মানে দুই পক্ষের মধ্যে তাই কি এটা বিবেচনা করে করলে ওরে।
আচ্ছা, ইয়ে মৌলানা সাহেব
মানলে তো না মানলে তিন বার হইতো না। তারা হ্যাঁ কইছে এক লাখ বিশ হাজার তিরিশ হাজার, আমি কি তিরিশ হাজার এই এই তাহলে এটা এটা গার্মেন্টসের দোকান হয় কিনা?
যেটা আগে সামর্থ্য আছে সেই অনুসারে কথা কইয়া সুন্দরভাবে ব্যক্তি শেষ হয়েছে।
এইটা এইটা শেষ হয়ে গেছে, এখন খালি এইটা এটা ব্যাপার না। আমরা একজন না আরেকজনে দিয়ে আমরা তো এইটা দেখাই।
এটা আমরা খালি যাতে যাতে দিলি না, সামর্থ্য লাগবে না, বাড়ি না এটা মেয়ের দাবিটা, মেয়ে পাওনা তো বসে
না না, ভালো লাগবো না, ভালো লাগবো না, ভালো লাগবো না,
আরে বল লাগবো না।
আচ্ছা মাওলানা সাহেব, আমি আমার মতে মতে আমি সিদ্ধান্ত কই না, বাকি আরো কমের মাধ্যমে কইলে ভালো হয়। কেন লাগে ছেলেরা যদি আমরা ছাপাই দিই, তো ছেলে যদি ভবিষ্যতে না দিতে পারে তাহলে এটা গুণাগার হইম আমরা। আমরা দাবি আছে ছেলের মেয়ের পক্ষ থেকে দাবি আছে, মৌলানা সাহেব এই হিসাবে কইছে। আমাদের তো মানে দাবিটা পাও না, এটা কম।
তুমি
হ্যাঁ,
এখন এটা মানে ছেলের যাতে জুলুম না হয়, মেয়েরা যাতে একেবারে কম না হয়,
কম না হয়
কিভাবে হইতে
মাধ্যমে এটা আপনারা
এখন মেয়ের ভবিষ্যৎটাও তো দেখা লাগবো। মানে জিনিসটা তো এটা তো একটা মেয়ের জন্য সেফটি, তাই না? এটা তো আপনাকে বিয়ের বিষয়টা খুব ভালো দেখা যায়, একটা মেয়ের লাইফের জন্য সেফটি না
কিন্তু আপনার এটা ছেলেরও
মেয়ের প্রাপ্য থাকলেও ছেলের পক্ষ দেখতে ছেলের পক্ষটা দেখতে হইব, না এটা জুলুম হইব, এটা দায়ী তাহলে সবাই।
না করতে পারে তাহলে আবার এটা গুনাহগার। আমি
আচ্ছা মাসুমুল্লাহ কোয়ান ইনশাআল্লাহ আপনি আলহামদুলিল্লাহ কোয়ান।
না
কি গোটক তো হইলাম বুঝলাম না খালি আবু
আকু
পৌঁছানো নি একটা না না পরামর্শ লাগতো না,
আপনি না আপনার সাথে
পরামর্শ লাগতো না, ডাইরেক্ট কইল।
পঞ্চাশ মনে করলে দোষটা কি? যেরকম সামর্থ্য তলবটা পঞ্চাশ দাম দেন,
আমারও সিদ্ধান্ত বাবা এটাই আছে। পঞ্চাশ তলব রাখে হুজুর, আর পঞ্চাশ উসল দিলাম দুই ভাগে পঁচিশ পঁচিশ করে দিলাম, আর পঞ্চাশ তলব রাখে দিলাম।
পঞ্চাশ তলব রাখি
তোমরাও বোঝো, আমি কাসেমের পক্ষে বলছি না, এই হাউসে তোমরাও বোঝো।
না এক লাগি তোমার পঞ্চাশ বাদ আর পঞ্চাশ তলব থাকবে।
কাজী সাহেবের টিয়া দেওয়ার প্রয়োজন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পঞ্চাশ দিতাম এখানে, এটা তো
সেটা তলবটা তাহলে চলে।
হ্যাঁ, সেটা তলবটা রাখলে
তলবটা
কাজীর দশ টাকা দেওয়ার কোনো দরকার নাই।
এইটা আমরা কাজী
পঞ্চাশ হাজারের মধ্যে করবো না তো, একলা তো ফিস দিয়ে লাভ নাই, পঞ্চাশ দিলে তো
যেটা তলবটা বেড়ে দিলে
না না এটাই বুঝো সিদ্ধান্ত, এটা করো,
এটা করতে হইছে না তো, বাদ দিতে রে।
এই সাথে লোক নাই।
না না আমার
পঞ্চাশ ষাট হাজার টাকা দেওয়া
যে প্রস্তাবটা করছে আপনি ওইটার মধ্যে সমর্থন করছেন, আর হুলমিয়াও কইতেছে এটাই তারা আসলে কিন্তু এখন
এটা তোমার খুশি হন লাগবো।
বর্তমান কথা যে বর্তমান জামানায় এরকম কাবিন হয় না, একটা যত গরিবই হোক, যত গরিবই হোক এরকম কাবিন হয় না, আমি দেখছি আমার জানা মতে।
না
কারণ একটা ছেলে তার এই কামাই করার মতন অবস্থান আছে, কামাই করার মতন অবস্থান আছে।
কত হইলেও হইতে পারে, এটা এই ছেলেটার পক্ষে থেকে কত হইলেও হইতে পারে, কত হইলে
তো আপনার বুঝবেন।
ঠিকই।